লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিককালে তালেবানের শরীর হয়ে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা নেটো কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে। মনে রেখো, বাংলার জমিন যদি স্পর্শ করে নতুন ইতিহাস সৃষ্টি হবে, সেটা হচ্ছে একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে, দালালি আর করিস না রে, ভারতের দালালেরা। নারায়ে তাকবীর।
হযরত ওমরের কাছে যখন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি, হযরত ওমর তো বুঝছেন আরে এই লোক দরকার আমার, বুঝায়া সিরিয়ার এক শহর ছিল হিমস, হিমসের গভর্নর বানায় পাঠায় দিছে। দেখেন, যে এলাকার মানুষ যত ধনী হয় ওই এলাকার জনপ্রতিনিধিরাও ওইরকম ধনী হন, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময় গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার বুঝে শুনে বলেন তো, সেই সিরিয়া শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী বলেন, এক শব্দে বলেন, সময়ের সেরা ধনী। বলেন বলেন, সময়ের হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। তাদের কিছু অভিযোগ অনুযোগ ছিল, দারিদ্রতার কষাঘাতে পিষ্ট হচ্ছিল, অর্থনৈতিক মন্দা, এই সমস্ত ব্যাপার নিয়ে আসছে। হযরত ওমর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও। দুনিয়া বিমুখতা সাহাবীদের যে চরিত্র, ওইটা বোঝাচ্ছি, মাথায় রাখতে হবে, কোত্থেকে কয়ে গেছি। হিমসের গরিবদের একটা লিস্ট দাও। হিমসের লোকেরা একটা লিস্ট করছে লম্বা, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহু আকবার। হযরত ওমর লিস্টটা ধুইরাই তাকায়া দেখেন, অবাক হয়ে তাকায়া আছেন। কেন? কারণ তিনি দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাঈদ ওমর জানতে চাইলেন, আমি ওরকম ফাঁকে ওরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমি ওরুনা আফকরুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। কল্পনা করা যায়? সাহাবী, এর নাম কি? এর নাম কি? হযরত ওমর এই কথা শুই না এতটা খুশি হয়েছে, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা, কত? 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত? কত? 1000 স্বর্ণ মুদ্রা বুঝে? এক স্বর্ণ হানাফি মাযহাব মতে 3.2 গ্রাম, এই হিসাবে প্রায় 3.5 স্বর্ণ মুদ্রা দিয়ে এক ভরি হয়। তো ধরেন 1000 স্বর্ণ মুদ্রা মানে প্রায় 350 ভরি, প্রায় 350। তাহলে 1 লক্ষ টাকা করে হইলেও তো প্রায় 3.5 কোটি টাকা। এই বিশাল অঙ্কের হাদিয়া যখন হযরত সাঈদের কাছে পেশ করা হয়েছে, হযরত সাঈদ প্যাকেটটা খুলি যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছে? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা পাইলে রে ভাই লাভ দিয়া ধুইরা ভিতরে যাইয়া নিজেও আলহামদুলিল্লাহ পড়তাম, বউরে বলতাম আলহামদুলিল্লাহ পড়ো, পোলা বান্য করতাম আলহামদুলিল্লাহ পড়। বিশ্বাস না হইলে দিয়া দেখেন না। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন? কথা বলে না। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়েছেন, বিবি তো ভেতর থেকে ভয় পায় গেছে, আহারে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে এসেছে, আল্লাহই জানে। সাথে সাথেই জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদের জবাব, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তাও না, তার চেয়েও মারাত্মক। বউয়ের কলিজা এবার গেছে শুকায়া, এর চেয়ে মারাত্মক ঘটনা আর কি হবে বুঝছি না, জানি আমার জামাইয়ের কলাটা নিতে পারে। আরে বলেন না কি সমস্যা?
আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ নবীর সাহাবীর ছোট্ট একটা জবাব, কিয়ামত পর্যন্ত যদি কেউ দুনিয়া বিমুখ হতে চায়, এই একটা জবাবকে অনুসরণ করলেই যথেষ্ট। কি বললেন তিনি? কেন এই 1000 স্বর্ণ মুদ্রা পেয়ে ইন্না লিল্লাহ পড়লেন? তিনি জবাব দিচ্ছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি। আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? শাসকের মধ্যে যদি ইমানদারি থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে ইমানদারি না থাকলে জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। এটার কত বাস্তবতা আপনার ওই ভিতরের রাস্তাটি দেখলে বোঝা যায়। এই ঠিকটাও আসতে কয়, কষ্ট তো আমগো হয়েছে, তো তোমার তো কষ্ট হয় না, অভ্যাস হয়ে গেছে, গেলে ঠিকটা জোরে বাইর হয় না, জোরে ঠিক না করে সামনে আর আমরা এসি ফাঁসা পায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না রে, আমগো বউ হইলে আচ্ছা আপনার কটা ভালো, সবাই আল্লাহ আল্লাহ বুজুর্গ, আমারটা যদি কইতাম সব দিয়া আল্লাহ একটা বেশকি যে খাইলাম হইলে হুজুর কি দেখায় সব দিয়া লে। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আমার অর্ধেক আপনার। আমারটা থাক, ঘরে কত কাজ আছে, আপনারটা দিয়ে আলাম অনেক সওয়াব হইব। কিন্তু বউ তো সাহাবীর বউ, কার বউ? পোলাপাই একটা পড়া মুখস্থ করায় যায়, যারা বিয়া করস নাই কাজে লাগবো বিয়ার সময়, লাগবো দেমো দেমো। পোলাবেন বউ পায় না আমারও না, আয়া খালি কয় হুজুর একটু পানি ভরা দেন, একটু ফু দিয়া দেন, একটা তাবিজ দেন, বউ পাই না। তা আমি কি পাবি কেমনি? তুই নিজে 2 নম্বর আর বউ তালাশ করে রাবিয়া বসরিয়া, এটা কি সম্ভব? আল্লাহ কি জালেম তোর মতো 2 নম্বরের কাছে রাবিয়া বসরিয়া নেককার মেয়েটারে পাঠায় ওরে ঠকাইব? এই জন্য একটা পড়া মুখস্থ কর, বিয়ার সময় কাজে লাগবে, ওটারে ফলো করবি তো বউ পাবি। বল আমার সাথে, জেসকার লগে তেসকা না হাইসা আগে পড়া মুখস্থ কর, ছাগল খাই খা বেহায়ার গোষ্ঠী সরম না, এবার হাসে ক নিচের দিকে তাকায়া, জেসকার লগে তেসকা বল। এটা আমার কথা না রে, এটা কোরআনের কথা। সূরা নূরে আসছে, আল্লাহ বলেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম ওয়া রিজকুন কারীম। সংক্ষেপ তর্জমা করলে এটাই বেরিয়ে জেসকার লগে তেসকা। বড় যখন বলছে সব দিয়ে দাও, বউ একটু দেরি করে না, সাথে সাথে নিয়ে সব দান করে দিচ্ছে। দূত কয় কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা, এটাও কি সম্ভব? দৌড়ায় গেছে মদিনায়। হযরত ওমরের কাছে খবর দিল, কই পাঠাইলেন আমার, এরা তো মানুষ না ফেরেশতা, কি করছে? কয় সব দান করে দিছে। হযরত ওমর এত খুশি হয়েছে, আবার 1000 দিয়ে পাঠাইছে, কয় না আবার দিয়ে আয়। এইবারও একই কাহিনী, হযরত সাঈদ কয় সব দিয়ে দাও। এইবার বউ একটু মোড়া দিস, ঘরে কত কিছু লাগবো, আসলেও তো ঘরে কত কিছু লাগে, আমরা তো খবর নাই, বেটাকে খবর থাকে না, রাত্রে যায় জারিটা ঠিকই মারে, কি রান্ধনি, প্রত্যেক দিন এটি খাইতে ভাল লাগে, কত বাজারে যেতে পারেন না, আমার সময় আছে নাকি? ওই বেটা সময় না থাকলে যায় কথা কবি না, চোরের মতন ঢুকবি, যা দে খাইয়া ঘুমায় থাকবি, ঠিকঠাকও কয় না। এই বদ অভ্যাস অধিকাংশ বেটার, বাজারে যায় না, ঘরে যায় রাতে ঝাড়ি লয়। কথা কন, এটা ভয়ঙ্কর বদ অভ্যাস। আরো বদ অভ্যাস আছে, বউরে কয় তুমি যাই ও বাজারে, এইটা যেটা কয় এটা পিটন দরকার, যারা বউ বাজারে পাঠায়, কথা কন ঠিক কিনা? হযরত সাঈদ জিজ্ঞেস করতেছে, কেন তোমার কি ঘরে কোনো জরুরত আছে? বলে, হ্যাঁ, কত কিছু লাগবে, কিছু রাখেন না। তা হযরত সাঈদ বলেন কি, জরুরত থাকলে কিছু কেন, পুরোটাই রেখে দাও। তো বউ তো কয়, তাহলে তো আরো ভালো আছে আল্লাহ। তা হযরত সাঈদ বলেন, দেখো আমাদের ভাঙা ঘর, ডাকাত পড়তে পারে, আমাদের নিজের কাছে না রেখে কোথাও আমানত রাখি, যিনি আমানত এমনভাবে রাখবেন যে আমাদের প্রয়োজনের সময় চাওয়ার আগেই দিয়ে দিবেন, দিবেন যে যা রাখছি তার চেয়ে অনেক বাড়াইয়া দিবেন। বউকে আলহামদুলিল্লাহ, এমন লোক কই পাওয়া যাবে? তা হযরত সাঈদ বলেন, তাইলে এটাও দান করে দাও। দান করা মানে আল্লাহর কাছে আমানত রাখা। কিয়ামতের মাঠে যখন আমাদের প্রয়োজন হবে যা রাখছি তার চেয়ে অনেক বাড়াইয়া দিয়ে দিবেন। দূতের তো এবার মাথা খারাপ হয় হয় অবস্থা, যে আগেরটাই তো ভালো ছিল, কি অবস্থা। আবার দৌড়ে গেছে হযরত ওমরের কাছে যে কই কি, এগুলা মানুষ তো না। হযরত ওমর এইবার শুনে এতটা খুশি হয়েছে, সাথে সাথে হুকুম জারি করলেন, এই কাফেলা রেডি করো, আমার সাঈদকে দেখতে যাব। এটা বর্তমান দুনিয়া না, মোবাইলের টিকিট পাঠায় দিছে এয়ারপোর্ট থেকে চট করে উঠে গেছেন। কি কি শব্দ এটা? চট করে, কি নতুন শুনছস লাগে তোরা, চট করে যায় না মানুষ, চট করে ঢুকে যায় কাছাকাছি থাকলে। আমরা বলি চট করে না ঢুকে চট পইরা ঢুকেন।
কোন জায়গায়? চটটা পিঠে বাইন্দা এরপরে ঢুকেন। এইবার যদি পোলাবাইন পায় তো কালামানিক্কার মতন পিটাইয়া কলা পাতা হয়ে রাখবো। কথা ঠিক কেনা কথা না? এই শয়তানটারে এই পোলাবাইন পিটাইছে, একটাই ভালো লাগছে খালি, সেটাও বলতে পারি না। একটা জায়গার মতো লাথি আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি চাইছিলাম ওরে আর একটু দিতে। এই জানোয়ার কোরআনের পাখিটা আহারে সারা জিন্দিগি মানুষকে কোরআনের কথা শোনাইছেন। আল্লামা দিলওয়ার হোসেন রহিমাহুল্লাহ, সাঈদি রহিমাহুল্লাহ, সরকার ওদের পাতানো যে আদালত রায় দিল যাবজ্জীবনের, এই শয়তান তা মানতে রাজি না, কোন ওরে ফাঁসি দিতে হইব, শয়তানের গোষ্ঠী ফাঁসি দিতে হইব। তোরে এই লাইতাইয়া এই পিটাইয়া কলা পাতা শোয়াইছে না, ওরে ঝুলাইয়া টুকরা টুকরা করে কুটি কুটি করে বটি বানাইয়া পাগলা কুত্তা দিয়া খাওয়ানো দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? এগুলা জানোয়ার, এগুলা মানুষ না, এগুলা জানোয়ার। সাইয়েদিনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। কেন? চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসতেছে না। হারি মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্য। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের। ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। হযরত ওমর ডাক দিয়া জানতে চাইলেন, ও হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে নি? থাকলে দাঁড়ায় যাও। বাপরে বাপ, এই 6 মাস আগে যদি আপনাদের এলাকায় এসে কেউ বলতো, আপনাদের এলাকার নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে, তো মানুষ মাথাটা নিচের দিকে দিয়া বলতো কি, অভিযোগ তো আছে কিন্তু দাঁড়াবো না, এখন দাঁড়াইলে সকালে শুয়ে পড়া লাগবে। ঠিক নেই কথা? কিন্তু ইসলামী শাসন ব্যবস্থার সৌন্দর্য এটা, জনগণের কথা বলার অধিকার ছিল। হযরত ওমর বলার পর কোমর থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে মানুষের স্বভাব দেখা দেখি কাম করা। আপনার ঘাটটা ব্যথা করতেছে, রাস্তায় দাঁড়ায় ঘাটটারে ঠিক করার জন্য উপরের দিকে তাকায় থাকেন কতক্ষণ, দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়ায়া দেখবে আপনি কি দেখতেছেন। ঠিক নি কথা? একজন দাঁড়াইছে, সাথে আরো তিনজন। ওমর তো অবাক হয়ে গেছে, আরে কারে দেখতে আসলাম, তার বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। এ বলেন আপনার কি সমস্যা? আরে আল্লাহু আকবার, ধনী এলাকার গভর্নরের বিরুদ্ধে কি অভিযোগ একটু শোনেন। বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই 2.5 দিন। আরো কত বন্ধ, সুবহানাল্লাহ। দুনিয়ায় আগমন দিবস, দুনিয়া থেকে বিদায় দিবস, দেশে ঢুকা দিবস, দেশ থেকে দৌড়ানি খাওয়া দিবস, এই দিবস ওই দিবস, দিবস বাড়তে বাড়তে 20 বছর পরে না জানি দেওয়ান লাগে জামাই বউ কাজ্জে কাজ্জে দিবস। এমন বাড়া বাড়তেছে, আর তার পাইব না খুঁজা শেষে দিবস। আল্লাহ লাঙ্গ মজাই লাগে বন্ধ কাটাই বেতন পাই আমরা না, আপনারা যারা সরকারি চাকরি করেন হ্যাঁ কথা কইলাম। বলেন কি সমস্যা? বলে মাসে একদিন অফিসে আসে না। হযরত ওমর ধরছেন, সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? আসামির কাঠগড়ায় ধনী এলাকার গভর্নর, যিনি সিস্টেম মতো সময়ের সেরা ধনী হওয়ার কথা, ঠিক কিনা, দাঁড়ায় জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসে না? বলে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নেই। বলে মাসে অফিসে একদিন কেন আসো না? বলে এই দুই টুকরা কাপড় এক মাস পরতে পরতে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে আমার কাছে ওদেরও কষ্ট হয়। তাই মাসে একবার উপরেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে আমার বেলা একটু উপরে উঠে যায়, আমি আসি না এই কথা ঠিক না। উনি হয়তো সকাল সকাল এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, আসি একটু দেরি হয়। হযরত ওমর বুঝছেন অভিযোগের ধরন। দ্বিতীয় জন বলেন আপনার কি সমস্যা? ও আল্লাহ, দ্বিতীয় জনের অভিযোগ আরো মারাত্মক। কি বলে? আমিরুল মুমিনিন আমাদের গভর্নরকে দিনে তো পাই, রাতে আর পাই না। কি ডিউটি লইছে, রাতেও সময় দেওয়ার লাগবে, দেন অবস্থা। হযরত ওমর তো ধরছেন, সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আল্লাহর নবীর সাহাবী কাচুমাচু হয়ে জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, এটা তো প্রকাশ করার ব্যাপার ছিল না, একান্ত ব্যাপার ছিল, এখন প্রশ্নের মুখে পড়ে গেছে যেহেতু না বলেও তো পারছি না, কেন আমাকে রাতে পাওয়া যায় না? আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। হায় আল্লাহ, হায় আল্লাহ, আমরা তো অনেক ব্যস্ত মানুষ, দুনিয়ার সব কিছু চলে, মালিককে টাইম দেওয়ার সময় আমরা পাই না। আমার সব ঠিকঠাক মতো চলছে, আমার হায়াতের ভাগ ফেসবুক পায়, আমার হায়াতের ভাগ ইউটিউব পায়, খেলোয়াড়েরা পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, আমার পরিবার সংসার, আমার নেতা সব পায়, পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই।
আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টান দেয়। ওই একটা গাছের দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না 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 না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলোর আমি পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের সময় হাতে নাই। সময় বন্ধু একদিন আসবে, কসম আল্লাহর, সেদিন করার থাকবে না কিচ্ছু। চিৎকার করে করে শুধু কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহারে, সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাইলে আর বাম হাতে আমল নামাটা নেওয়া লাগে না। তাও নিচে নিচে কোন দিক দিয়া কলিজা ছিদ্র কইরা পেছনে নিয়া, এখন তো আর আমল নামা দেখি না, তো আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা গাঁটটারে মটকায়া দিছে, নেক দেখ তোর আমল নামা। আমল নামা দেখাই দেওয়া লাগবে। চিৎকার কি বলে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আয় আমল নামা যদি আমারে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত আর বিচারের মুখোমুখি দাঁড়াতে না হতো। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, মা আগনানি মালিয়া, আমার মাল আমারে বাঁচাইতে পারলো না। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, এখন আমার উপায় কি হবে? আওয়াজ আসবে আর কান্না থামাও। যখন কান্না করার দরকার ছিল তখন তো কান্না করে নাই, তখন হেসেছে, তামাশা করেছে। এখন সময় শাস্তি পাওয়ার। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এগুলারে ধর, বেড়ি পড়া, টাইনা হেসরাইয়া নিয়া জাহান্নামে ফালায়া দে। বলে কি দিয়া পেঁচাবে, কেমনে পেঁচাবে? আল্লাহ বলেন, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, 70 গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া টাইনা নেওয়া হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, শেকল দিয়া কেমনে পেঁচাবে জানোনি? আরে হযরত ইবনে আব্বাস বলেন, শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া বের কইরা টাইনা পেঁচায়া জাহান্নামে নিয়ে ফালায়া দেওয়া হবে।
এর যুবকের আমার ভাই, এমন ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির মুখোমুখি দাঁড়াতে না চাইলে সাহাবাওয়ালা জিন্দেগি বানাও, গুনাহমুক্ত জীবন বানাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন যাপনের তৌফিক দান করেন, সাহাবাওয়ালা জিন্দেগি তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।